আমায় স্ট্রং বানাও। নতুন ক্লিনিক প্লাস উইথ প্রোটিন, এটি চুলের পুষ্টি যোগায়।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আম দিয়ে আমের ফুরুলি বানাবো। তো আমি ফার্স্ট টাইম আমের ফুরুলি বানাচ্ছি, তো প্রথম থেকে আমি দেখাতে পারিনি, তো ফোনটা আমার কাছে ছিল না সেই জন্য। তো এই দেখো মিক্সি বাটিটা দেখতে পাচ্ছ, আমি এর মধ্যে এই যে আমগুলো দেখো পুরো দেখাচ্ছি। দুটো আম নিয়েছি, দুটো আম নিয়ে গোলাপ খাসা আম নিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। তার মধ্যে একটু ভাত মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর তাতে দিয়েছি একটু ময়দা আর একটু সুজি। তো তোমরা যে বাসি ভাত অনেকে ফেলে দাও, ওই বাসি ভাত দিয়েও করা যায়, বা ভাত রান্না করে ওই ভাত দিয়েও করা যায়। তো আমি তো প্রথমেই বলেছি যে পুরো রেসিপিটা দেখাতে পারিনি। তো আমি এর মধ্যে আর চিনি দিয়েছি, চিনিটা যে যা স্বাদ মতন দেবে, আর অল্প সামান্য লবণ দিয়েছি। দিয়ে আমি এই মিশ্রণটা করে রেখে দিয়েছি। তো আধা ঘন্টা হয়ে গেছে আমি করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ফোনটা আমার হাতে আসতে তারপরে পুরো ভিডিওটা করছি। তো পুরো ভিডিওটা আমি করতে পারিনি, যতটুকুনি মানে পারছি ততটুকুনি করছি। তো মিশ্রণটা দেখো কতটা সুন্দর লাগছে, এই দেখো। তো আমি এই রকমই গাঢ় করে মিশ্রণটা করে নিয়েছি। আর কড়াতে একটা গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমের ফুরুলি বানানো হবে। তো আমের ফুরুলিটা কেমন হলো তোমরা দেখে বলো, আর কতটা ভালো লাগলো তোমরা সেটা বলো। চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই দেখো আমি কড়ার মধ্যে দিয়েছি, তো 6-7টা করেই দিয়েছি, কড়াটা তো ছোট সেই জন্য। তো কেমন হচ্ছে দেখো, কতটা ফুলেছে। তো পুরোটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো।
পুরো ফুচকার মতন ফুলেছে।
দেখো না, আমার বোনের মেয়ে আবার বলছে পুরো ফুচকার মতন ফুলেছে।
রেখো না সেসব ঝামেলা নিয়ে। নতুন গুড নাইটের তুলনায় নতুন গুড নাইট এমন অ্যাডভান্স ফর্মুলায় তৈরি, যা লাইট জ্বালার 2 ঘন্টা পর অবধি চলে।
দেখেছো বন্ধুরা কতটা ফুলেছে? তো আমার মতন করে এরকমই একবার ট্রাই করে দেখো। তো বন্ধুরা আমার তাহলে আমের ফুরুলি করা তো হয়ে গেছে। দেখো ফুরুলিটা আমি এমন করে লাল করে নিয়েছি। তো তোমাদেরকে তুলে প্লেটে করে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো বন্ধুরা আমাদের আমের ফুরুলি হয়ে গেছে। তো কতটা সফট হয়েছে দেখো, এই দেখো কতটা সফট, দেখো এই দেখো,
ধরে মারলে মাথা ফেটে যাবে না।
দেখো কি সুন্দর হয়েছে
দেখো কতটা সুন্দর হয়েছে দেখো। তো গরম, হাত দেওয়া যাচ্ছে না, এতটা গরম, এতটা গরম। তো দেখো কতটা সুন্দর হয়েছে
আর খুবই সফট হয়েছে।
আর খুবই সফট হয়েছে। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি তো কেমন হয়েছে, দাঁড়াও, এতটা গরম বন্ধুরা হাত দিতে পারছি না।
এই যে দেখো
এই দেখো, ও ছোট বাচ্চা মেয়ে দেখেছো কতটা সফট, দেখো দেখো ভিতরেরটা কত সুন্দর হয়েছে।
খুব গরম। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে আর খুবই গরম। আর এই দেখেন বন্ধুরা, আমি কত নিচ্ছি।
দেখো আমার ছেলেও ভেঙে দিয়েছে, ওরা দুই ভাই বোনে মিলে কি করছে দেখো ভেঙে। আমার ছেলে দেখো না খাওয়া শুরু, কেমন হয়েছে পাপা,
বাবা
কেমন হয়েছে?
খুব ভালো।
তো ওরা দুজনে দেখো না করার সময় থেকে বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, তো পুরো রেসিপিটা আমি দেখাতে পারিনি, যতটা পেরেছি ততটা দেখিয়েছি। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা বাড়িতে একদিন ট্রাই করো। তো আমি দেখাতে পারিনি কিন্তু বলে দিয়েছি কতটা কি দিতে হবে। তোমরা যতটা পরিমাণ দেবে, যতটুকুনি আম দেবে ঠিক ততটা পরিমাণ করেই তোমরা দেবে, সব কিছু মিশিয়ে যা যা রেসিপি বললাম। তো ভিডিওটা আর বড় করলাম না, তো টাটা বাই বাই। তো
আর আজকের মিনি ভ্লগটা এখানেই শেষ।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। খোদা হাফিজ।